টেস্টি। আজকের রেসিপি মুলোর বড়া, আপনারা দেখতে থাকেন আমি কিভাবে তৈরি করি। এখন মূলোটা কেটে নেব বড়ার জন্য। আমার মেয়ের জন্য আমরা ভিডিও করতে পারছি না, খুব ডিস্টার্ব করছে আমাদের। এভাবে কেটে নেবেন, তারপরে এ পাশটা থেকে কেটে নেবেন পিছনে এভাবে।
মোটামুটি সুন্দর হয়েছে আর কি।
মোটামুটি হয়েছে। মূলোগুলো কেটে নিয়েছি। এখন লবণ দিয়ে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে নেব। লবণ, জল প্রায় আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। এখন সাদা তেল দিয়ে দেব। মূলোটি আধা ঘন্টা ভিজিয়ে নিয়েছি লবণ দিয়ে। এখন চিপে জল বের করে নেব এভাবে। চালের গুঁড়ো, বেসন, হলুদ, মরিচের গুঁড়ো,
আমিও তো ওখানে না জাল একটু একটু খাই, জাল আমি এমনি তো বাজার বাজার ভালো খাই।
জিরের গুঁড়ো,
কি দিয়ে তো খাম না।
লবণ। ভালো করে একটু জল দিয়ে মিক্স করে নেব। বেশি পাতলা না, একটু আঠালো ভাব রাখবো। এভাবে ভালো করে দিয়ে
লড়া বান হইয়া মানে লামে লাইছি।
হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব।
দে মাথা আসুটা দে।
মুলার বড়া হয়ে গিয়েছে। বাই বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
ওই দে।